শরৎ বিদায় নিচ্ছে, ধীরে ধীরে শীতকাল ঘনিয়ে আসছে। এই সময় যুক্তরাজ্যের রাস্তাঘাট ও আবহাওয়া বদলে যায়। বরফ, তুষার, কুয়াশা ও ঠান্ডার কারণে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। ফলে ব্রিটেনে bangladeshi সহ হাজার হাজার গাড়ি চালকদের জন্য বিশেষ কিছু প্রস্তুতি নেওয়া আইনের দিক থেকেও বাধ্যতামূলক করা হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, ব্রিটিশ ড্রাইভাররা যদি এই প্রস্তুতি নিতে ব্যর্থ হন তবে তারা অজান্তেই আইন ভঙ্গ করে বসতে পারেন। আর এর ফলে সর্বোচ্চ আঠারো হাজার পাঁচশো পাউন্ড পর্যন্ত জরিমানা ও পেনাল্টি পয়েন্টে ড্রাইভিং লাইসেন্স হারানোর ঝুঁকিতে পড়তে পারে। গাড়ি বিশেষজ্ঞ কাজী মেরাস উরবোনাস এক সাক্ষাৎকারে জানিয়েছেন শীতকালীন গাড়ি চালানোর জন্য পাঁচটি অপরিহার্য জিনিস সম্পর্কে। তিনি বলেন, শীতকালে উইন্ড স্ক্রিন পরিষ্কার করার ব্যবস্থা সবচেয়ে গুরুত্বপূর্ণ আইনগত শর্ত। আইস স্ক্র্যাপার বা ডি আইসার ছাড়া গাড়ি চালালে চালকের ভিউ বাধাগ্রস্ত হয়, যা সরাসরি বেআইনি। চলুন জেনে আসি আসছে শীতে গাড়িতে রাখা বাধ্যতামূলক পাঁচটি জিনিস ও জরিমানা সম্পর্কে। এক, আইস স্ক্র্যাপার বা ডি আইসার। উইন্টারে বরফ জমে গেলে উইন্ড স্ক্রিন পরিষ্কার না করে গাড়ি চালানো সম্পূর্ণ বেআইনি। শুধু ছোট একটি অংশ পরিষ্কার রেখে চালালে তা ডেঞ্জারাস ড্রাইভিং হিসেবে ধরা হয়। এতে ষাট পাউন্ড ফিক্সড পেনাল্টি থেকে শুরু করে সর্বোচ্চ দুই হাজার পাঁচশো পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে, সাথে তিনটি পেনাল্টি পয়েন্ট। দুই, উইন্ড স্ক্রিন ওয়াইপার এবং ওয়াশার ফ্লুইড। গাড়িতে ওয়াইপার ঠিকমতো কাজ না করলে বা ওয়াশার ফ্লুইড না থাকলে শাস্তির মুখোমুখি হতে হবে। বিশেষ করে শীতে অ্যান্টি ফ্রিজ যুক্ত ফ্লুইড ব্যবহার জরুরি, কারণ সাধারণ পানি বরফ হয়ে সিস্টেম নষ্ট করে দিতে পারে, আর তাতে জরিমানা হতে পারে ত্রিশ পাউন্ড থেকে সর্বোচ্চ পাঁচ হাজার পাউন্ড এবং তিন পেনাল্টি পয়েন্ট। তিন, কাজ করছে এমন হেডলাইট ও রিফ্লেকটিভ ওয়ার্নিং ট্রায়াঙ্গেল। কুয়াশা বা রাতের বেলা আলো কাজ না করলে রাস্তায় দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। প্রতিটি খারাপ বাল্বের জন্য আলাদা জরিমানা হতে পারে। একই সঙ্গে রাস্তায় বিকল হলে গাড়ির অন্তত পঁয়তাল্লিশ মিটার পেছনে রিফ্লেকটিভ ট্রায়াঙ্গেল বসানো আইনগতভাবে বাধ্যতামূলক, আর তাতে জরিমানা ষাট পাউন্ড থেকে এক হাজার পাউন্ড এবং তিন পেনাল্টি পয়েন্ট। চার, সঠিক টায়ার এবং একটি স্পেয়ার টায়ার। শীতকালে টায়ারের ন্যূনতম ট্রেড হওয়া উচিত তিন মিলিমিটার। টায়ার ক্ষয়প্রাপ্ত হলে গাড়ির ব্রেকিং দূরত্ব বেড়ে যায় এবং দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। প্রতিটি টায়ারের জন্য আলাদা জরিমানা ধরা হয়, আর এতে জরিমানা হতে পারে টায়ার প্রতি একশো পাউন্ড থেকে দুই হাজার পাঁচশো পাউন্ড পর্যন্ত। সবগুলো টায়ার খারাপ হলে সর্বোচ্চ দশ হাজার পাউন্ড এবং বারো পেনাল্টি পয়েন্ট। পাঁচ, ইমার্জেন্সি ফোন ও হাই ভিজিবিলিটি জ্যাকেট। আইনগতভাবে বাধ্যতামূলক নয়, তবে শীতে এগুলো রাখাটা কার্যত অপরিহার্য। রাস্তায় গাড়ি বিকল হলে ফোন ছাড়া সাহায্য চাওয়া সম্ভব নয় এবং হাই ভিজ জ্যাকেট ছাড়া অন্য ড্রাইভারদের কাছে দৃশ্যমান না হলে দুর্ঘটনার আশঙ্কা থাকে। এই কারণে যদি অন্যদের বিপদে ফেলা হয় তবে পরোক্ষভাবে আইনি ঝামেলায় পড়তে হতে পারে। সরাসরি জরিমানা নেই, তবে আইনি অভিযোগ আসতে পারে। আর এই সবগুলো ক্ষেত্রে আইন ভঙ্গ করলে জরিমানার পরিমাণ দাঁড়াতে পারে প্রায় আঠারো হাজার পাঁচশো পাউন্ড পর্যন্ত। তাই ব্রিটিশ bangladeshi সহ ব্রিটেনের লাখ লাখ ড্রাইভারদের জন্য পরামর্শ হল, এখন থেকেই গাড়িতে প্রয়োজনীয় পাঁচটি জিনিস মজুত রাখুন।
এতে শুধু জরিমানা এড়ানোই নয়, দুর্ঘটনার ঝুঁকিও অনেক কমে যাবে।